শুরু করছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় ও অসীম দয়ালু। হে বস্ত্রাবৃত, উঠুন, সাবধান করুন, প্রতিপালকের শ্রেষ্ঠত্ব ঘোষণা করুন। কাপড় পাক পবিত্র রাখুন, নাপাক থেকে দূরে থাকুন, বেশি আশায় দান করবেন না, মহান প্রতিপালকের জন্য সবুর করুন। যেদিন সিংগায় ফু দেয়া হবে, অনন্তর সে দিনটি এক কঠিন দিন হবে। কাফেরদের জন্য মোটেও সহজ সাধ্য নয়। ছেড়ে দাও আমাকে ও আমার সৃষ্টিকে। আর অনেক ধন সম্পদ দিয়েছি, আরো দিয়েছি নিকটতম পুত্র সন্তান, তাকে জীবন যাপনের জন্য উপকরণ দিয়েছি, এরপরও চায় যেন আরো বাড়িয়ে দেই। না, সে তো আয়াতের বিরোধী, তাকে ক্রমই শাস্তি দিব। সে চিন্তা ও স্থির করল, ধ্বংস হোক কিরূপে স্থির করল, আরো ধ্বংস কিরূপে স্থির করল, আবার চাইল, কপাল কুঁচকিয়ে মুখ বাঁকা করল, পরে মুখ ফিরিয়ে নিল এবং অহংকার করল। অতঃপর বলল, ওইটা তো লোক পরম্পরায় প্রাপ্ত জাদুই, এ তো মানুষেরই কথা। সাকারে নিক্ষেপ করবে। তুমি কি জানো সাকার কি? যা রাখে না ছাড়েও না, দেহ বিকৃতকারী। উনিশ জন প্রহরী ফেরেশতাদেরকেই জাহান্নামের প্রহরীর কাজে নিয়োজিত রাখলাম। আমি তাদের সংখ্যা এই রূপ রেখেছি, আর আমি কাফেরদের পরীক্ষার জন্য যেন কিতাবীদের দৃঢ় বিশ্বাস জন্মে আর ইমানদারদের ইমান আরো বৃদ্ধি পায়। কিতাবের অনুসারীরা ও বিশ্ববাসীরা যেন সন্দেহ পোষণ না করে, এবং এর ফলে যাদের অন্তরে রোগ আছে তারা এবং কাফেররা বলতে শুরু করলো, আল্লাহ পাক এই আশ্চর্য উপমা দিয়ে কি বুঝাতে চান? আল্লাহ পাক এই আশ্চর্য উদাহরণ দিয়ে কি বুঝাতে চান? এভাবেই আল্লাহ পাক যাকে ইচ্ছা পথ ভ্রষ্ট করেন এবং যাকে ইচ্ছা পথ নির্দেশ করে থাকেন। আর আপনার প্রতিপালকের কাহিনী সম্পর্কে মহান রব ব্যতীত আর কেউ জানে না। এটা মানুষের জন্য সতর্কবাণী। কখনো না চন্দ্রের শপথ, আর অতিক্রান্ত রাতের, আর উজ্জ্বল প্রভাতের। তা অন্যতম বিপদ, মানুষের জন্য অত্যন্ত ভীতি প্রদর্শক সতর্ককারী। তোমাদের অগ্রগামী বা পশ্চাদগামীদের জন্য প্রত্যেককেই আপন কর্মের জন্য হিসাব দিতে হবে, তবে ডানের লোক ব্যতীত। তারা উদ্যানে থাকবে, জিজ্ঞাসাবাদ করবে গুনাহগার সম্পর্কে, সাকারে কে ফেলেছে? তারা বলবে, আমরা নামাজি ছিলাম না, মিসকিনদেরকেও আহার করাতাম না, দোষ অন্বেষণকারীদের সঙ্গে বিতর্কে লিপ্ত ছিলাম, আর শেষ বিচার দিনকে অস্বীকার করতাম। এমনকি মৃত্যু এসে পড়ল, সুপারিশকারী তাদের কোনো উপকারে আসবে না। তাদের কি হলো যে উপদেশে বিমুখ হয়, যেন তারা ভীত গাধা।
এবং যা সিংহের সামনে থেকে পলায়ন কর। বরং তাদের মাঝে প্রত্যেককেই এই আশা ব্যক্ত করে যে তাকে একটি কিতাব দেওয়া হোক। কখনো না, তারা আখিরাতকে ভয় করে না। না, কোরআনই সকলের জন্য উপদেশ বাণী। সুতরাং যার ইচ্ছা হয় সে যেন তা থেকে উপদেশ গ্রহণ করে। মহান আল্লাহর ইচ্ছা ব্যতীত আর কেউ উপদেশ গ্রহণ করবে না ও তিনি ভীতপ্রদ ক্ষমাশীল।